মনোনয়নপত্র জমা দিয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন শিলচর লোকসভা কেন্দ্রের SUCI communist দলের প্রার্থী প্রভাসচন্দ্র সরকার। মঙ্গলবার দুপুর 2টায় মনোনয়নপত্র দাখিল করেন। এর আগে বেলা 1টায় দলের উকিলপট্টি স্থিত জেলা কার্যালয় থেকে প্রার্থীকে নিয়ে কর্মী সমর্থকেরা মিছিল করে Central Road, Park Road, Debdut Point হয়ে জেলা শাসক কার্যালয়ে পৌঁছান। সেখানে উপস্থিত জনগণের সামনে তিনি বলেন, এবারে নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। বিগত 10 বছর বিজেপি দল কেন্দ্রে ক্ষমতায় থেকে শুধু কর্পোরেটরদের সেবা করেছে। এর সবচেয়ে বড় প্রমাণ কর্পোরেটরদের চাঁদা, যা বর্তমানে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলগুলো লাভ করে তার সিংহভাগ পেয়েছে বিজেপি দল। ফলে তাদের স্বার্থে কাজ করতে গিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সহ জীবনদায়ী ঔষধ, শিশু খাদ্য ইত্যাদি অগ্নিমূল্য হয়েছে। তাছাড়া তারা দেশের গণতান্ত্রিক পরিকাঠামোকে ধ্বংস করতে উদ্যত হয়েছে। গোটা দেশের মানুষ আজ উপলব্ধি করতে পারছেন যে বিজেপি দল পুনরায় ক্ষমতায় এলে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ও ধর্মনিরপেক্ষতা সুরক্ষিত থাকবে না। তিনি বলেন, শিলচর লোকসভা কেন্দ্রে বিগত নির্বাচনগুলিতে জয়ী সাংসদরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে শিলচর লোকসভা কেন্দ্রের সমস্যা সংসদে তুলে ধরতে ব্যর্থ হয়েছেন। তাদের অকর্মণ্যতায় ফল ভোগ করছে শিলচরের জনগণ। মনোনয়নপত্র জমাকালে উপস্থিত ছিলেন দলের জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী, প্রাক্তন জেলা সম্পাদক শ্যামদেও কুম্মি, জেলা কমিটির অন্যতম সদস্য যথাক্রমে সুব্রত চন্দ্রনাথ, হিল্লোল ভট্টাচার্য প্রমুখ। Bureau report, daily Barak.
আমাদের দল SUCI communist, আমরা সমস্ত ভারতবর্ষে 151টি লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আসামের 6টি লোকসভা কেন্দ্রে আমাদের দল প্রার্থী দিয়েছে। আমি শিলচরে এখানে প্রার্থী হয়েছি। আপনারা জানেন, আমাদের ভারতবর্ষের স্বাধীনতার 77 বৎসর পরেও আমাদের দেশের জনগণ বিভিন্নভাবে জনগণে ভোট দিয়ে প্রতিনিধি সংসদে পাঠিয়েছেন, সরকার তৈরি করেছেন। কিন্তু সেই সরকার বানানোর পরেও, বিভিন্ন সরকার বদলানোর পরেও আমাদের দেশে আজকে এমন এক অবস্থা দাঁড়িয়েছে যে 100 ভাগের মধ্যে 83 ভাগ শিক্ষিত যুবক এখনও বেকার অবস্থায় পড়ে আছে। আজকে চিকিৎসা, সমস্ত চিকিৎসা প্রাইভেটেশন করার দিকে চলে যাচ্ছে। আমাদের যে সরকারি যে হসপিটালগুলো বা মেডিকেল কলেজগুলো আছে, সেখানে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। সাধারণ মানুষ চিকিৎসার অভাবে প্রায় মরে যাচ্ছে, প্রতিদিনই মরছে কই চলে আমাদের। কংগ্রেসও সেটা করেছে, কিন্তু আজকে যে বিজেপি সরকার যেটা করতে চলেছে, সমস্ত শিক্ষা, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা একটা করে বাতিল করে যাচ্ছে। আপনারা জানেন, আমাদের আসামে প্রায় 11,000 সরকারি স্কুল বন্ধ করে দিচ্ছে। আমাদের এই নির্বাচনের যে ইস্যু যেগুলো আছে, আমাদের এই যে মহাসড়কের কাজ হচ্ছে না, আমাদের দেশের যুবকরা যে আছে, যুবকদের চাকরি দিতে হবে। আমাদের সমস্ত রাস্তাঘাট থেকে শুরু করে চিকিৎসা পরিষেবা, শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারিভাবে বন্যা প্রতিহত করা এবং সর্বস্তরের জনগণের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আমরা এই নির্বাচনের মাধ্যমে যদি আমরা জয়ী হই তাহলে পার্লামেন্টের ভিতরে গিয়ে আমরা কথাগুলো উঠাবো, আর না হলে আমরা এই আন্দোলন সবসময় আন্দোলন করে যাচ্ছি, নির্বাচনের পরেও আমরা সেই জনগণের জ্বলন্ত সমস্যাগুলো নিয়ে আমরা আন্দোলন করব।